সালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। এই কথাগুলো হচ্ছে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে নিয়ে এবং শিক্ষা খাতে আমাদের বিগত সরকারগুলো কি করেছে সে সম্পর্কে। তো বলতে গেলে আমাদের দেশে যতগুলো সরকার এ পর্যন্ত ক্ষমতায় আসছে, তাদের মধ্যে কোনো সরকারই শিক্ষার উন্নয়নের জন্য আসলে কিছুই করেনি। একদম বাধ্য না হলে তারা এদিকে কোনো মনোনিবেশ করেনি। যদি বলি অন্যান্য দেশে সে শিক্ষার ক্ষেত্রে অর্থাৎ শিক্ষকতা পেশায় যেখানে মেধাবী ছাত্ররা যায়, দেশের সেরা সেরা ছাত্ররা শিক্ষায় প্রবেশ করে, আর আমাদের দেশে দেখা যায় মেধাবীরা শিক্ষকতায় জয়েন করার পরেও তারা এই সেক্টর থেকে চলে যায়। এখন এটা তো সরকারের মাথা ব্যথার কারণ হতে পারত যে কেন কেন আমাদের দেশে শিক্ষিত কিংবা মেধাবী যারা পরিশ্রমী তারা শিক্ষকতায় আসে না, ব্যাংকে চলে যাচ্ছে, অন্যান্য সেক্টরে চলে যাচ্ছে। এমনটাও হয় যে আপনার ষোলোতম সতেরোতম গ্রেডে চলে যাচ্ছে আপনার শিক্ষকতা ছেড়ে। এই বিষয়গুলো আসলে আমাদের সরকার কখনোই চিন্তা করেনি। এবং বর্তমান সরকারের কাছে আমরা যে প্রত্যাশা রেখেছিলাম যে বর্তমান সরকারে আপনার অনেক শিক্ষক আছে, তো আমরা মনে করেছিলাম যে ওনারা শিক্ষার ক্ষেত্রে গুরুত্ব দিবে এবং শিক্ষা কমিশন গঠন করবে। শিক্ষা কমিশন গঠন করার মাধ্যমে যে সুপারিশগুলো তারা পাবে সে অনুযায়ী হয়তো তারা ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু দুঃখের বিষয়, প্রায় আট মাস হয়ে গেলেও কোনো শিক্ষা কমিশন গঠন হয়নি। শিক্ষকরা, প্রাইমারি স্কুলের শিক্ষকরা, হাই স্কুল এবং কলেজের শিক্ষকরা বারবার আন্দোলন করা সত্ত্বেও কোনো রকমের সরকার কর্ণপাত করেনি। প্রাইমারি স্কুলের শিক্ষকরা দশম গ্রেড চাচ্ছে, হাই স্কুলের শিক্ষক এবং কলেজের শিক্ষকরা জাতীয়করণ চাচ্ছে। এ সম্পর্কে সরকারের উচিত ছিল কমিশন গঠন করে কি কি করা যায়, তাদের দাবিগুলো কি, এগুলো কি তাদের নিজেদের চাহিদা নাকি এগুলো আসলেই একটা রাষ্ট্রের জন্য অপরিহার্য, সেদিকে গুরুত্ব দেওয়া। কিন্তু আমরা দেখতে পারলাম যে কোনো সরকারই আসলে, যেমন আগে কোনো সরকার গুরুত্ব দেয়নি, বর্তমান সরকারও গুরুত্ব দিচ্ছে না। অধিকন্তু যখন শিক্ষকরা বাধ্য হয়ে আন্দোলনে নামে, তখন সরকার আবার শিক্ষকদেরকে পুলিশ দিয়ে কিংবা সেনাবাহিনী র্যাব দিয়ে তাদের উপর নির্যাতন চালায়। কি একটা দুঃখজনক বিষয়, যারা মানুষ গড়ার কারিগর শিক্ষকরা, সেই শিক্ষকদের উপরেই নাকি পুলিশ দিয়ে নির্যাতন চালায়, পুলিশ দিয়ে ধরে নিয়ে যায়। এটা দুঃখজনক বিষয়।
সরকারের উচিত যত দ্রুত সম্ভব শিক্ষা কমিশন গঠন করা এবং শিক্ষা কমিশন গঠন করার মাধ্যমে শিক্ষা উন্নয়নের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা যায় তা করা। অনেকে মনে করতে পারে শিক্ষকরা মনে হয় নিজেদের চাহিদার জন্য শুধু আন্দোলন করে। আসলে শিক্ষকদের আন্দোলনের সাথে যে জাতির বড় একটা স্বার্থ জড়িত, এটা অনেকে বুঝতে পারে না। যদি শিক্ষকতা পেশায় যথেষ্ট সম্মান এবং বেতন এই দুইটা জিনিসের অভাব হয়, তাহলে ভালো মেধাবীরা এখানে আসে না, পরিশ্রমীরা এখানে আসে না। তো একজন ভালো শিক্ষক যা শেখাতে পারে, যে শিক্ষাটা দিতে পারে, একটা ক্লাসে খারাপ ছাত্র যদি শিক্ষক হয় সে কি দিতে পারে? সম্ভবত আসলেই ভালো ছাত্ররা যেরকম শিক্ষক হওয়ার পরে যে শিক্ষাটা দিতে পারবে, আমার মনে হচ্ছে না খারাপ ছাত্র শিক্ষক হয়ে সেরকম শেখাতে পারবে। তো যদি আপনার ছেলে মেয়ে যদি স্কুলে পড়ে এবং সেখানে এক সময়কার খারাপ ছাত্ররা আপনার ছাত্রকে শেখাচ্ছে, সেটা কি দেশের জন্য মঙ্গল? কিন্তু আমাদের দেশে তো এটাই হচ্ছে। শিক্ষকতায় কারা আসতেছে? যারা অন্য কোনো চাকরি পায় না তারা এখানে আসে। আবার কেউ আসলেও যাওয়ার চেষ্টা করে, যদি কোথাও ভালো চাকরি না পায় তখন এখানে থেকে যায়। আর থেকে যাওয়ার পরে কি হয়, এই যে সরকারের যে সুযোগ সুবিধা তা একজন শিক্ষকের জন্য পর্যাপ্ত নয়। তখন শিক্ষকরা কি করে, এই শিক্ষকতার পাশাপাশি অন্যান্য পেশাকে গ্রহণ করে। যারা গণিত, পদার্থবিজ্ঞান, ইংরেজি এই সাবজেক্টগুলো থাকে, সে সকল শিক্ষকরা কোচিং, প্রাইভেট ইত্যাদির মাধ্যমে তারা তাদের চাহিদা পূরণ করার চেষ্টা করে। আর অন্যান্য শিক্ষকরা কি করে, তারা তো আর এই কোচিং প্রাইভেট পড়ানোর ব্যবস্থা থাকে না, তখন তারা কি করে, তারা হয়তো ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো দিকে মনোনিবেশ করে। আপনি চিন্তা করেন, একটা দেশের শিক্ষকদের সংসার চালানোর জন্য একাধিক চাকরি করতে হয়, এটা কোনো কথা? কেন দুইটা চাকরি, তিনটা চাকরি কেন করতে হবে? কোনো কোনো শিক্ষক এরকমটা হয় যে স্কুল করার পরে উনি ব্যবসা করতেছে, কেন ওনাকে ব্যবসা করতে হবে?
ওনার তো উচিত হচ্ছে চাকরির সময় চাকরি করবে, এর পরবর্তী সময়ে উনি কিভাবে ছাত্রদের আরো ভালোভাবে শেখানো যায় নিজে জ্ঞান অর্জন করবে। কিন্তু আমাদের দেশে তো এরকমটা হচ্ছে না। আমাদের দেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্লাসের সময় যারা ক্লাস মোটামুটি নিচ্ছে নিচ্ছে, না নিলেও তেমন খুবই সমস্যা নেই, তদারকি নেই, শিক্ষকরা সবসময় চিন্তিত কিভাবে তাদের সংসার চালাতে হবে। তাই যতক্ষণ স্কুলে থাকে তারা মোটামুটি ক্লাস নেয়, এরপরে তাদের চিন্তা চলে যায় যে আমরা অন্যভাবে তো আমাদেরকে আয় রোজগার করতে হবে। তা একটা দেশের শিক্ষকদের যদি আয় রোজগারের টেনশন থাকে, তারা কি ক্লাসে পাঠদান করাতে পারে? এগুলো এখনো আমাদের সরকার সরকার কেন চিন্তা করে না? এগুলো এখন চিন্তা করার সময়। যদি এই সরকার বাস্তবায়ন না করে তাহলে কোন সরকার করবে? বিগত সরকারগুলো কি করেছে? আমাদের দেশে বারবার দুই ধরনের সরকার আসে, একটা আওয়ামী লীগ সরকার আর একটা বিএনপি সরকার। এদের সাথে অন্যান্য দলগুলো জোট গঠন করে থাকে। মূলত সরকার এই দুইটা দুইটা দল থেকে আসে। তো এই দুইটি সরকার যদি এই সকল ক্ষেত্রে পরিবর্তন আনতো তাহলে তো কথাই ছিল না। কিন্তু তারা কি ভবিষ্যতে পরিবর্তন আনবে? এ আশা কি শিক্ষক সমাজ করে? এ আশা কি বর্তমান সরকার করে? অবশ্যই এরকম কোনো পরিবর্তন আওয়ামী লীগ সরকার কিংবা বিএনপি সরকার কেউই আনবে না। তাই শিক্ষক সমাজ বর্তমান সরকারের উপর খুবই আশাবাদী। তারা মনে করে এই সরকার সংস্কার করার জন্য আসছে, এই সরকার যেন ভবিষ্যতে দেশ ভুল দিকে না যায়, সঠিক পথে থাকে, সে কাজগুলো এখনই বাস্তবায়ন করবে। এই জন্যই তো আমাদের আন্দোলন হয়েছে এবং আমরা সংস্কার করব বলে সবাই ঐক্যবদ্ধ হয়েছি। কিন্তু যদি সরকারের মেয়াদ শেষ হয়ে যায় এবং নির্বাচনের মাধ্যমে অন্য কোনো সরকার আসে, তাহলে কি তারা এই সংস্কারগুলো করবে? কখনোই করবে না। তাই যত দ্রুত সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি শিক্ষকদের আবেদন, যত দ্রুত সম্ভব শিক্ষকদের সাথে কথা বলুন, কি কি ক্ষেত্রে পরিবর্তন আনা দরকার, কি কি ক্ষেত্রে কি করা দরকার তা শিক্ষকদের সাথে আলোচনা করে সমস্যার সমাধান করুন, তাহলে জাতির জন্য মঙ্গল হবে। অন্যথায় শিক্ষকরা ক্লাসে মনোনিবেশ করবে না, এতে একটা জাতি পেছনে পড়ে যাবে।
এরপরে যে যে সকল শিক্ষকদের ভবিষ্যতে নিয়োগ দেওয়া হবে সেখানেও ভালো কোনো ছাত্র, পরিশ্রমী, মেধাবী এরা কেউই আসবে না। কারণ যে সকল সুযোগ সুবিধা শিক্ষকদের দেওয়া হয় তা অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রেই অনেক পিছিয়ে। তাই শিক্ষকরা চাচ্ছে শুধু তাদের অবস্থার পরিবর্তন নয়, একটা দেশের অবস্থানের পরিবর্তন করার জন্য, একটা দেশের অবস্থার পরিবর্তন করার জন্য অবশ্যই শিক্ষকতার পরিবর্তন, শিক্ষকতার পেশার পরিবর্তন এবং মেধাবীদের এই জায়গায় আসার সুযোগ সরকার করে দিবে। যদি এই সকল ক্ষেত্রে পরিবর্তন করা যায়, যদি মেধাবীরা এখানে আসে, তাহলে শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট পরিবর্তন হবে। একটা কথা আছে, আপনি যদি আপনি কি গাধা দিয়ে হাল চাষ করাবেন? যে কাজ যে ভালো পারে সেই কাজ তাকে দেওয়া উচিত। যে সকল ছাত্ররা ছাত্র অবস্থায় ভালো পড়াশোনা করেছে, পরিশ্রম করেছে, ভালো শিখেছে, তারাই তো যদি শিক্ষক হিসেবে আসে ছাত্রদেরকে ভালোভাবে শেখাতে পারবে, সে কৌশলগুলো তারা জানে। এখন যদি এই মেধাবীরা যদি অন্য সেক্টরে চলে যায় এবং বিনিময়ে পরের ক্লাসের পর যারা ভালো পড়াশোনা করেনি তারা যদি শিক্ষাক্ষেত্রে আসে, তাহলে শিক্ষার মানের তো কোনো উন্নয়ন হবেই না, অধিকন্তু আমরা আরো পেছনের দিকে যাব। এই বিষয়গুলো সরকারের বোঝা উচিত। শিক্ষকদের সুযোগ সুবিধা শুধুমাত্র বর্তমানে যারা শিক্ষক তাদের জন্য নয়, বরং ভবিষ্যতে যে সকল শিক্ষকদের নিয়োগ দেওয়া হবে যেন সেখানে মেধাবীরা স্থান পায়, যোগ্যরা স্থান পায়। এই সকল ক্ষেত্রে গুরুত্ব দেওয়ার জন্য বর্তমানে বর্তমান সরকার যে কাজটা করতে পারে তা হচ্ছে শিক্ষকতা পেশায় যথেষ্ট সুযোগ সুবিধা বৃদ্ধি করা এবং শিক্ষা প্রতিষ্ঠানে নজরদারি করা, যেন শিক্ষকরা শ্রেণীকক্ষে কোনো অবহেলা করতে না পারে। তাহলে এই দেশের শিক্ষার অবস্থার উন্নয়ন হবে এবং রাষ্ট্রের উন্নয়ন হবে। আমাদের দেশে শিক্ষা পদ্ধতি নিয়ন্ত্রণ করে কারা? আপনি দেখেন, যদি হাই স্কুল কলেজের কথা চিন্তা করেন তাহলে দেখবেন যে একটা কমিটি থাকে। তো কমিটি গঠন হয় কিভাবে? একটা নির্বাচনের মাধ্যমে। তো নির্বাচনটা কেমন হয়? যে কয়েকজন দাঁড়াবে প্যানেল আকারে, সেখানে ভোট দিবে, সাধারণ যারা অভিভাবক আছে তারা ভোট দিবে। তো এই সকল ক্ষেত্রে কখনোই আসলে আমরা যোগ্যতা দেখে ভোট দিই না। আমরা কি করি, যে আমাদের পকেটে টাকা দিবে আমরা তাকে ভোট দিয়ে দিই। তো এই সকল ক্ষেত্রে যেটা ঘটে সেটা হচ্ছে যে সকল অভিভাবক এবং সভাপতি অনেক সময় যোগ্যতা সম্পন্ন হয় না এবং তারা বিভিন্ন রকমের স্কুলের যে ফান্ড থাকে সেখান থেকে লাভের আশা করে। এইরকম ক্ষেত্রে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রচুর দুর্নীতি হয়। তো সরকার যে কাজটা করতে পারে, এই কমিটি প্রথা বাতিল করতে পারে। পাশাপাশি আমাদের দেশে এখনো প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এই কমিটি কর্তৃক নিয়োগ হয়। এই প্রথারও পরিবর্তন করতে হবে। সরকারকে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক নিয়োগের দায়িত্ব নিতে হবে। একটা প্রতিষ্ঠানে যদি প্রধান শিক্ষক ঠিক হয়ে যায়, একটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি প্রধান শিক্ষক যোগ্যতা সম্পন্ন হয়, সৎ হয়, তাহলে ওই প্রতিষ্ঠান পরিবর্তন হতে বাধ্য। কিন্তু আমাদের দেশে এই প্রধান শিক্ষকরাই কমিটিকে কিংবা সরকারি কর্মকর্তাকে টাকার বিনিময়ে নিয়োগ পায়, ফলে তারা দুর্নীতিতে আবদ্ধ হয়ে পড়ে। এভাবে আমরা দেখি যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভালোভাবে শিক্ষা প্রতিষ্ঠান ভালোভাবে শিক্ষা দিতে পারে না। তো আমাদের দেশে আসলে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে অনেক ধরনেরই সমস্যা রয়ে গেছে। আমি যেহেতু একজন শিক্ষক, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দুই ক্ষেত্রে আমার চাকরি করার অভিজ্ঞতা আছে। আমি দেখেছি যে কোথায় কী ধরনের সমস্যা। আমাদের সরকার যদি এই বিষয়গুলোকে আরও গুরুত্ব দেয়, শিক্ষকতা পেশায় সুযোগ সুবিধা বৃদ্ধি করে, তাহলে মেধাবীরা আসবে, পাশাপাশি শিক্ষার উন্নয়ন হবে এবং রাষ্ট্রের উন্নয়ন হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।